খ্রিস্টদের প্রিয় সুধী সকলকে জানাই একটিবার খ্রিস্টের শুভেচ্ছা এবং ইম্মানুয়েল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা। আসুন আমরা শুভ বড়দিন যার জন্য, সে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, সে উদ্দেশ্যে আমরা কিছু জানতে চাই। আমার চ্যানেলে যারা আছেন, অনেকে আছেন খ্রিস্টান, আবার অনেকে নন খ্রিস্টান, সকলকে শুভ শুভেচ্ছা। এবং যারা প্রভু যিশুকে জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও, যাতে আপনি প্রভু যিশুর জন্মের যে সঠিক যে পুরনো যে ইতিহাস সেটা যেন আপনি জানতে পারেন। চলুন আমরা একটু দেখে আসি। পবিত্র বাইবেল থেকে লূক লিখিত সুসমাচার এক অধ্যায় আমরা ছাব্বিশ থেকে আটচল্লিশ পদ পর্যন্ত একটু দেখব এবং সেটার ব্যাখ্যা আমি করে দেব। উপরে লেখা আছে যীশু খ্রিস্টের জন্ম বিষয়ে আগাম সংবাদ। পরে ষষ্ঠ মাসে গাব্রিয়েল দূত ঈশ্বরের নিকট হইতে গালিল দেশের নাসরত নামক নগরে একজন কুমারীর নিকটে প্রেরিত হইলেন। তাহলে কি গাব্রিয়েল দূত, আহ মুসলমান ভাইরা অনেকে গাব্রিয়েল দূতকে চেনেন, আহ যিনি স্বর্গ থেকে ঈশ্বরের বার্তা, আল্লাহর বার্তা তিনি প্রেরণ করেন মানুষের মাঝে। এবং সেই গাব্রিয়েল দূত ঈশ্বরের নিকট থেকে, স্বর্গ থেকে তিনি নেমে আসলেন এবং কুমারীর নিকট, কুমারী মরিয়মের নিকট তিনি এক সুসংবাদ বার্তা দিলেন। তিনি দাউদ কুলের জোসেফ নামক পুরুষের প্রতি বাগদাত্তা হইয়াছিলেন। জোসেফ নামক একজন পুরুষের প্রতি বাগদাত্তা, তার মানে তখন যেমন যে আমাদের এঙ্গেজমেন্ট বলা হয়, ঠিক সেরকম বাগদাত্তা ছিলেন, যে তাদের বিয়ের কথাবার্তা কিন্তু চলছিল। সেই কুমারীর নাম মরিয়ম। দূত গৃহ মধ্যে তার কাছে আসিয়া কহিলেন, অই মহানুগৃহেতে মঙ্গল হোক, প্রভু তোমার সহবর্তী। তিনি মরিয়মকে এক সুসংবাদ বার্তা দিলেন যে আমি স্বর্গ থেকে এসেছি এবং প্রভু তোমার সহবর্তী, তোমার মঙ্গল হোক। উনত্রিশ পদে, কিন্তু তিনি সেই বাক্য অতিশয় উদ্বিগ্ন হইলেন আর মনে মনে আন্দোলন করিতে লাগিলেন, এ কেমন মঙ্গলবাদ! হঠাৎ করে যদি কোনো নারীর স্বর্গ থেকে কোনো দূত এসে যদি বলে যে প্রভু তোমার সহবর্তী, আমি তোমার কাছে এক সুসংবাদ নিয়ে এসেছি, তাহলে কিন্তু সে কিন্তু বলবে যে কেমন মঙ্গলবাদ, আমার কাছে কেন, তাই না? হঠাৎ করে তিরিশ পদে দেখেন, দূত তাকে কহিলেন, মরিয়ম ভয় করিও না, কেন তুমি ঈশ্বরের নিকটে অনুগ্রহ পাইয়াছ। দূত তখন বুঝতে পারলেন যে মরিয়ম ভয় পাচ্ছে এবং সে মনে মনে কিছু ভাবছে। দূত তখন বললেন যে মরিয়ম তুমি ভয় করো না, কেননা তুমি ঈশ্বরের অনুগ্রহ পাইয়াছ। আর দেখো তুমি গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম যিশু রাখিবে। যিশু নামটা আমরা বলতে অনেক সময় লজ্জা পাই বা অনেক সময় ইতস্ত বোধ করি, কারণ এটা মুসলিম কান্ট্রি, আমরা অনেক সময় যিশু বললে হয়তো বা কে কি মনে করবে, হ্যাঁ। কিন্তু দেখেন যিশু নামটা কিন্তু স্বর্গ থেকে ঈশ্বর থেকে কিন্তু এটা কিন্তু দেওয়া হয়েছে প্রভু যিশুর নাম। এবং আমরা যে যিশু বলে আমরা কথায় কথায় বলি যে জয় যিশু বা যিশু তোমার মঙ্গল করুন, যিশু তোমাকে আশীর্বাদ করুন, এই কথাটা লজ্জার কিছু নাই, কারণ এটা নাম স্বর্গ থেকে, একমাত্র এই নামটাই স্বর্গ থেকে এসেছে। পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মানুষ আছে এবং প্রত্যেকের নাম আছে, এমনকি পশু পাখি গাছ সমস্ত কিছুর নাম আছে, কিন্তু সেই নামটা আমরা মানুষ দিয়েছি। কিন্তু একমাত্র এই যিশু নাম, কোনো মানুষের নাম যিশু, এবং সেটা ঈশ্বর আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন এবং স্বর্গদূতের মাধ্যমে সেই নামটা তিনি ঘোষণা দিচ্ছেন যে তুমি এর নাম যিশু রাখবে, যে জন্মগ্রহণ করবে তুমি তার নাম যিশু রাখবে। খ্রিস্টতে প্রিয় সুধী, যিশু নামটা আসলে খুব মধুর নাম। এবং প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে থাকাকালীন এই যিশু নামে তিনি বলেছেন, আমার নাম দিয়ে যদি তোমরা ঈশ্বরের কাছে কিছু চাও তাহলে তিনি সেটা দেবেন। এবং এই যিশু নামে অনেক মানুষ সুস্থ হয়, যিশু নামে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যিশু নামে বেহেশতে যাওয়া যায়। আমেন। আসুন আমরা পরেরটুকু দেখি। তিনি মহান হইবেন আর তার পরাৎপরের পুত্র বলা যাইবে। তিনি মহান হইবে এবং তাহাকে পরাৎপরের মানে ঈশ্বরের পুত্র বলা যাইবে। আর প্রভু ঈশ্বর তাহার পিতা দাউদের সিংহাসন তাহাকে দিবেন। তিনি যাকোব কুলের উপরে যুগে যুগে রাজত্ব করিবেন ও তাহার রাজ্য শেষ হইবে না। তার মানে ইসরায়েলের উপর তিনি রাজত্ব করিবেন এবং দাউদের কুলে জন্মিবেন। তার মানে দাউদ বংশের সিংহাসনও কিন্তু তাকে দেওয়া হয়েছে। চৌত্রিশ পদ আমরা যদি একটু দেখি, তখন মরিয়ম দূতকে কহিলেন, ইহা কিরূপে হইবে, আমি তো পুরুষকে জানি না। স্বাভাবিকভাবে কোনো নারীকে যদি বলা হয় যে আপনি গর্ভবতী হবেন এবং একটি পুত্র প্রসব করবেন, তখন সে নারী স্বাভাবিকভাবেই তিনি চিন্তা করেন, আমি তো কোনো পুরুষকে জানি না, কিন্তু এটা কি করে সম্ভব? কিন্তু খ্রিস্টতে প্রিয় সুধী, ঈশ্বরের কাছে সকলই সম্ভব। মানুষের যা অসাধ্য ঈশ্বরের কাছে তা সাধ্য। সুতরাং দূত কি বলেছিল দেখি আমরা। তিনি যাকোব কুলের উপর যুগে যুগে রাজত্ব করবেন, তার রাজ্য শেষ হইবে না। তখন মরিয়ম দূতকে কহিলেন, ইহা কি রূপে হইবে, আমি তো পুরুষকে জানি না। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপরে আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে। এই কারণ যে পবিত্র সন্তান জন্মিবে তাহাকে ঈশ্বরের পুত্র বলা যায়। আমেন। পবিত্র আত্মা, আমাদের মুসলমান ভাইরা বলেন যে আল্লাহর রুহু, এবং কোরআন শরীফে বলা হচ্ছে আল্লাহর রুহুর মাধ্যমে ঈসা নবীকে জন্মগ্রহণ করতে হয়েছিল এবং সে মরিয়মের গর্ভে কিন্তু আল্লাহর রুহুর মাধ্যমে কিন্তু তিনি এসেছিলেন। ঠিক তেমনি এখানে বলা হচ্ছে পবিত্র আত্মা, রুহু মানে আত্মা এবং পবিত্র, আল্লাহ যেমন পবিত্র, ঈশ্বর যেমন পবিত্র, ঠিক তেমনি পবিত্র আত্মা ঈশ্বরের আত্মার মাধ্যমে কিন্তু প্রভু যীশু খ্রিস্ট জন্ম হয়েছিল সেই পবিত্র আত্মার মাধ্যমে, এবং সেটা মরিয়মের গর্ভে পবিত্র আত্মার স্পর্শে মরিয়ম সে গর্ভবতী গর্ভবতী হয়েছিল। সুতরাং আমরা ঈশ্বরের পুত্র প্রভু যীশুকে বলতে পারি, কেননা ঈশ্বরের আত্মার দ্বারাই কিন্তু প্রভু যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল এবং প্রভু যীশু খ্রিস্ট কিন্তু নিজে ঈশ্বর এবং তিনি কিন্তু সেটা দাবি করেছেন। পৃথিবীতে থাকাকালীন তিনি বলেছেন যে আমাকে দেখিয়াছে সে আমার পিতাকে দেখিয়াছে, কেননা পিতা ছাড়া আমি কিছুই করতে পারি না, আমার আমার ভিন্ন পিতা কিছুই করতে পারেন না, কারণ পিতার আমি এক। সুতরাং আমরা এটা কিন্তু বলতেই পারি যে ঈশ্বরের পুত্র প্রভু যীশু খ্রিস্ট তিনি স্বয়ং নিজে ঈশ্বর ছিলেন। আমরা যদি যোহন এক অধ্যায় এক পদে দেখি, আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল এবং বাক্য নিজেই ঈশ্বর ছিলেন। এবং চোদ্দ পদে বলছে আর সেই বাক্য মাংসে মূর্তিমান হলেন, তার মানে বাক্যটাকে বলা হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। আসুন আমরা ছত্রিশ পদে দেখি, আর দেখো তোমার জ্ঞাতি যে এলিসাবেত, তিনিও বৃদ্ধ বয়সে পুত্র সন্তান গর্ভে ধারণ করিয়াছিলেন, লোকে যাহাকে বন্ধ্যা বলিত তার এই ষষ্ঠ মাস। এই যে সন্তানটা এলিসাবেতের গর্ভে এসেছে, এটাকে জানেন? এটা হচ্ছে যোহন বাপ্তাইজক। এলিসাবেত কিন্তু বন্ধ্যা ছিলেন, তার স্বামীর নাম সখরীয়, তিনি বন্ধ্যা ছিলেন, তার কোনো সন্তান ছিল না। কিন্তু মরিয়মের কারণেই প্রভু যীশু খ্রিস্টের জন্মের বার্তা পৌঁছে দেওয়ার জন্য সেই যোহন বাপ্তাইজককে আগে প্রেরণ করা হয়েছিল। এটা ভবিষ্যৎবাণী, যার কারণে এলিসাবেত কিন্তু গর্ভবতী হয়েছিলেন এবং যখন প্রভু যীশু খ্রিস্ট গর্ভে ধারণ করেছেন মরিয়মের, ঠিক তখন এলিসাবেতের ষষ্ঠ মাস চলে। অলৌকিকভাবে দেখেন ঈশ্বরের কি পরিকল্পনা, প্রভু যীশু খ্রিস্টের জন্মের আগে সেই যোহন বাপ্তাইজকের জন্ম হয়েছিল। কেননা এটাও মালাখী পুস্তকে ভবিষ্যৎবাণী করা যে একজন এলিও আসবেন। এবং আপনারা যদি মালাখী পুস্তক চার অধ্যায় পড়েন তাহলে আপনারা দেখতে পারবেন ওখানে কিন্তু ভবিষ্যৎবাণী করা সেই যোহন বাপ্তাইজকের নামে এলিও আসবে। প্রভু যীশু খ্রিস্টের জন্মের আগে যে এলিও আসবে, সেই এলিও কিন্তু আর কেউ নয়, সেই এলিও কিন্তু যোহন বাপ্তাইজক। কেননা যোহন বাপ্তাইজকের আত্মা এলিয়ের আত্মা অনুসারে কিন্তু চলতো, এলিয়ের আত্মায় কিন্তু তিনি পরিচালিত হতেন। যাক, আপনারা মালাখী পুস্তকটা পড়বেন তাহলে বুঝতে পারবেন এই ভবিষ্যৎবাণীর তাৎপর্যটা। এখানে আমরা যদি একটু দেখি উম সাঁইত্রিশ পদে, কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। আমেন। ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হবে না। তখন মরিয়ম কহিলেন, দেখুন আমি প্রভুর দাসী, আপনার বাক্য অনুসারে আমার প্রতি ঘটুক। পরে দূত তাহার নিকট হইতে প্রস্থান করিলেন। আমরা অনেক সময় ঈশ্বরের ইচ্ছা বুঝতে চাই না, আমরা আমাদের ইচ্ছায় চলি, যার কারণে আমরা আশীর্বাদ কিন্তু পাই না। কিন্তু মরিয়ম দেখেন সবকিছু জানার পরও, তিনি ইতস্ত বোধ করার পরও তিনি কিন্তু ঈশ্বরের ইচ্ছাটাকে মেনে নিয়েছিলেন। তিনি কি বলছেন? আপনার ইচ্ছায়, আপনার বাক্য অনুসারে আমার প্রতি ঘটুক। পরে দূত তাহার নিকট প্রস্থান করিলেন। তখন মরিয়ম উঠিয়া সত্তর পাহাড়ি অঞ্চলে যিহুদার এক নগরে গেলেন এবং সখরীয়ের গৃহে প্রবেশ করিয়া ইলিশাবেতের ইলিশাবেতকে মঙ্গলবাদ করিলেন। শুনিলেন, তখন তার জঠরে শিশুটি নাচিয়া উঠিল। আর ইলিশাবেত পবিত্র আত্মায় পূর্ণ হইলে এবং উচ্চরবে মহাশব্দ করিয়া বলিলেন, নারীগণের মধ্যে তুমি ধন্য, সমস্ত নারীকুলের ভিতর মরিয়ম তুমি ধন্য, এবং ধন্য তোমার জঠরের ফল। তার মানে জঠরে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করছে সেটা। আর আমার প্রভুর মাতা আমার কাছে আসিবেন, আমার এমন সৌভাগ্য কোথা হইতে হইল। দেখেন, মরিয়ম পবিত্র আত্মায় বলছে, এটা কিন্তু মরিয়মের কথা, এই ইলিশাবেতের কথা নয়, এটা তিনি পবিত্র আত্মায় পূর্ণ হয়ে কিন্তু বলছেন যে আমার প্রভুর মাতা আমার কাছে এসেছে, এটা আমার কত ভাগ্যের বিষয়। কিন্তু মরিয়ম আর ইলিশাবেত কিন্তু দুই বোন ছিলেন, মাসিতো বোন, কিন্তু তিনি প্রভুর মাতা হিসেবে তাকে আখ্যায়িত করলেন। এবং আপনি একটু চিন্তা করেন যে পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মানুষ আছে, মেয়ে মানুষ আছে হাজার হাজার কোটি কোটি, তার ভিতর একমাত্র মরিয়মকে ঈশ্বর বেছে নিলেন। এবং তিনি তাকে বেছে নিলেন যে তার গর্ভে, দেখেন, ঈশ্বর, ঈশ্বরের কোনো কিছু পাপের মধ্যে কিন্তু থাকতে পারে না, পাপে কিন্তু জন্মগ্রহণ করতে পারে না। সুতরাং ঈশ্বর কিন্তু ওই গর্ভটাকে বেছে নিলেন যে মানুষটা পবিত্র, যে মানুষটা সরল, যে মানুষটা নিষ্পাপ, এবং তার গর্ভে কিন্তু কোনো মানুষের দ্বারা নয়, সম্পূর্ণ পবিত্র আত্মার দ্বারা কিন্তু সেই গর্ভে কিন্তু প্রভু যীশু খ্রিস্ট এসেছেন। এটা অনেক চিন্তার বিষয়। খ্রিস্টতে প্রিয় সুধী, আমাদের জীবনযাপন যেন ঠিক এমনই হয়, আমরা যেন প্রভু যিশুকে ধারণ করি। আমরা হয়তোবা তাকে আপনি পেটে নিতে পারবেন না, কিন্তু আপনি তাকে ধারণ করেন আপনার ভিতর। এবং আপনার ভিতর তাকে ধারণ করতে গেলে আপনার ভিতরের যেই সমস্যা আছে সেগুলো দূর করে দেন, আপনাকে পবিত্রভাবে উপস্থাপন করুন, তাহলে প্রভু যীশু খ্রিস্ট আপনার ভিতর আসতে পারবে। যেমনটা মরিয়মের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তেমনি আপনার ভিতরে তিনি থাকতে চান, আপনার জীবনের হৃদয়ের ভিতরে কিন্তু তিনি আসতে চান। যদি আপনি পবিত্রভাবে জীবনযাপন করেন তাহলে তিনি আসবেন। পঁয়তাল্লিশ পদে বলছে, আর ধন্য যিনি বিশ্বাস করেন, কারণ প্রভু হইতে যা যা যাহাকে বলা গিয়াছে সেই সমস্ত সিদ্ধ হইবে। তখন মরিয়ম কহিলেন, দেখেন মরিয়ম কি বলছে আনন্দে, আমার প্রাণ প্রভুর মহিমা কীর্তন করিতেছে, আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বরের উল্লসিত হইয়াছে, কারণ তিনি নিজ দাসীর নিজ অবস্থার প্রতি দৃষ্টিপাত করিয়াছেন। আমেন। মরিয়ম প্রভু যিশুকে গর্ভে ধারণ করছে, আবার তিনি নিজেকে সেই প্রভুরই, যাকে তিনি ধারণ করছে সেই প্রভুরই দাসী বলছেন।
দেখেন কতটা নম্রতা হলে হয়। এবং তিনি সেই সন্তানকে তিনি কিন্তু আগলে রেখেছিলেন যতদিন তিনি কিন্তু ছিলেন, তার উপর একটা মায়া ছিল, ভালোবাসা ছিল। এটা মাতৃত্ববোধের একটা মায়া। আটচল্লিশ পদে বলছে, কারণ তিনি নিজ দাসীর নিজ অবস্থার প্রতি দৃষ্টিপাত করিয়াছেন, কেননা দেখো এই অবধি পুরুষ পরস্পরার সকলে আমাকে ধন্যা বলিবে। এখনো পর্যন্ত কিন্তু মরিয়মকে ধন্যা বলে, এবং সমস্ত জাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আপনি যে জাতি বলেন না কেন, সকলে জানে যে মরিয়ম একজন কুমারী ছিলেন এবং তার গর্ভে প্রভু যীশু খ্রিস্ট ছিলেন এবং তিনি ধন্যা। সুতরাং আমরাও যেন মরিয়মের মতন আমাদের জীবনটা যেন পবিত্রভাবে জীবনযাপন করি। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যদি আমাদের পবিত্র জীবনযাপন করি তাহলে ঈশ্বর আমাদের ভিতরে আসতে চান। ইম্মানুয়েল, সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। এই জন্মদিনে মাসে, ডিসেম্বর মাসে সকলে আনন্দ থাকুন, ভালো থাকুন, প্রভুর সুসমাচার প্রচার করুন এবং এই জন্মদিন উপলক্ষে, প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে আসুন আমরা ছোট শিশুদের, অনাথ শিশুদের, পথ শিশুদের এবং গরিব মানুষকে সাহায্য করি, যেন প্রভু যিশুর জন্ম তিথি যেন তারাও যেন পালন করতে পারে। আমাদের যা যা সামর্থ্য আছে আমরা যেন সে অনুসারে যেন আমরা মানুষকে সাহায্য করি। ইম্মানুয়েল, ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন।